আমাদের এখানের এই রাউন্ড সিঁড়িটি চব্বিশটি ধাপ দিয়ে করা হয়েছে। আমাদের এই ফ্লোর হাইটও টপ টু টপ বারো ফিট রাখা হয়েছে। তাতে আমাদের এই ছয় ইঞ্চি করে রাইজারগুলো হয়েছে এই যে। এবং এই যে এখানে রাউন্ড সিঁড়িতে খুব ক্রিটিক্যাল একটা বিষয় হলো এটা মেজারমেন্টটা। মেজারমেন্টটা হলো সবচেয়ে বেশি ক্রিটিক্যাল। অনেকে আছে আপনার ডিজাইন ইঞ্জিনিয়ার ডিজাইন দেওয়ার পরে দক্ষ মিস্ত্রি যদি না হয় তাহলে কিন্তু এই রাউন্ড সিঁড়িটা করাটা খুবই টাফ। এটা কিন্তু সচরাচর লোকালে কোনো মিস্ত্রি এই কাজগুলো করতে পারবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা থাকতে হবে। যেমন এইখানের যে মেজারমেন্ট আছে সেটা এই যে এই দিকের যে মেজারমেন্ট এবং এখানের যে মেজারমেন্ট এগুলো ড্রয়িং অনুসারে হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। প্লাস এখান থেকে নিচে যে স্কেচ করা হয় ওই স্কেচ অনুসারে এই জিনিসটা মিলতে হবে। এখানে নিচের থেকে যে শলের যে পয়েন্টটা ওইটাতে একটু ভুল আছে, হাফ ইঞ্চি করে এই জিনিসটা আবার ঠিক করবে। আর এই রাউন্ড সিঁড়িতে কিন্তু নিচে ব্লকটা, হ্যাঁ এই যে ব্লক নিচে ক্লিয়ার কাভারটা, সাইড কাভারটা, এগুলো খুব কেয়ারফুলি দেখতে হবে। এবং এই মোড়টা কিন্তু রাউন্ডলি সুন্দর মতো উঠাতে হবে। এই যে এখানে এই যে সুন্দর মতো কেচিটা করা হয়েছে, এই যে এটা হলো, এটা খুব গুরুত্বপূর্ণ। বটম বটম রেনফোর্সমেন্টটা উপরে চলে আসবে আর টপেরটা নিচে চলে যাবে। তো এই এটা এখানে আরেকটা রিভার ইউজ করতে হবে। এই জায়গাতে আরেকটা রিভার আছে, এখান থেকে এইভাবে এসে এইভাবে একটা রিভার পড়বে। এটা আর টুয়েলভ মিলিমিটারের।